নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব বানাসুরের পত্নী ভানুমতি আসলে কে ছিল, যার কাছে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন বড় হয়েছিল। তার কাছ থেকেই প্রদ্যুম্ন মায়াবী বিদ্যা ও রসায়ন বিদ্যা লাভ করে শম্বাসুরকে বধ করেছিল। তো শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনবেন, খুবই দুর্লভ ও অজানা কথা আজকে আমরা জানব। যখন রুক্মিণী প্রদ্যুম্নের জন্ম দিল, ঠিক তখনই অন্যদিকে অসুররাজ শম্বাসুরের গুরুদেব শম্বাসুরকে জানালো, তোমার শত্রু আসলে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, আর তার হাতেই তোমার মৃত্যু লেখা আছে। তুমি এখনই গিয়ে প্রদ্যুম্নকে হত্যা করো, তবে তোমার যে পথের কাঁটা এখনই সরে যাবে, তাহলে তোমাকে আর কেউ মারতে পারবে না। এ কথা শোনার পরে শম্বাসুর অদৃশ্যরূপে দ্বারকা এসে উপস্থিত হয়। গভীর রাত্রে রুক্মিণীর পাশ থেকে প্রদ্যুম্নকে তুলে নিয়ে চলে যায়। শম্বাসুর যখন নিয়ে চলে যাচ্ছে এবং শম্বাসুর ঠিক করলো তিনি প্রদ্যুম্নকে দিয়ে টুকরো টুকরো করে তাকে হত্যা করবেন। কিন্তু যখনই তিনি এরকম ভাবছেন, তখন সেখানে নারদ মুনি এসে উপস্থিত হয়। নারদমুনি শম্বাসুরকে বলেন, তোমাকে ত্রিলোকের সবাই ভয় পায়, তুমি কি না একটি ছোট্ট বালককে হত্যা করার জন্য নিজের তরোয়ারের সম্মান নষ্ট করছো? তুমি না তিলকপতি, আর সামান্য একটু বাচ্চাকে মারার জন্য তুমি নিজের তরোয়ারেরই অসম্মান করছো। এই কথাতে শম্বাসুরের মনে দ্বিধাবোধ হয়। সত্যিই তো, তাকে তো ত্রিলোকের সবাই ভয় পায়, তবে একটি ছোট্ট বাচ্চাকে মারতে আমার তরোয়ারের সম্মান আমি কেন নষ্ট করব। তখন শম্বাসুর নারদমুনিকে বলে, কিন্তু এই বাচ্চা আমার শত্রু, আমি একে তাহলে কি করে হত্যা করব। তখন নারদমুনি বললেন, একে আপনি কেন নিজে হাত দিয়ে মারবেন? এ তো সামান্য বাচ্চা, আর এতে আপনার সম্মান কোথায় থাকবে? আপনি নিজে হাত দিয়ে না মেরে একে বরং নিচে যে সমুদ্র আছে এইখানে ফেলে দিন, তাহলেই সে মরে যাবে। এ কথাতে শম্বাসুরের খুব ভালো লাগে। ঠিকই তো, প্রদ্যুম্নকে নিয়ে সমুদ্রে ছুঁড়ে ফেলে। সমুদ্রে ছুঁড়ে ফেলাতে প্রদ্যুম্নকে একটি মাছ গিলে ফেলায়। অন্যদিকে বানাসুর নামে এক অসুর সমুদ্রে মাছ ধরতে গিয়ে সেই মাছটিকে তিনি পেয়ে যান। এত বড় মাছ পেয়ে বানাসুর খুবই খুশি হন এবং তিনি সেটা ঘরে নিয়ে আসেন। ঘরে নিয়ে আসার পরে সেই মাছের পেট কাটতেই তার ভেতর থেকে প্রদ্যুম্ন বেরিয়ে আসে। কিন্তু বানাসুর জানতো না এটা আসলে শ্রীকৃষ্ণের পুত্র।
আর বানাসুরের পত্নী ভানুমতি সেই বাচ্চাকে দেখে তার মনের ভেতরে মাতৃস্নেহ জাগ্রত হয়। তিনি বাচ্চাটিকে সাথে সাথে সেখান থেকে বার করে পরিষ্কার টরিষ্কার করে নিজের বুকের মধ্যে জড়িয়ে জড়িয়ে নেন আর বানাসুরকে বলেন, এই বাচ্চাকে আমি বড় করব, কি সুন্দর দেখো। এই বলে খুব আদর করতে থাকেন। তার মাতৃস্নেহ আরও বেড়ে গেল, কারণ ভানুমতি ও বানাসুরের বিবাহ বহুকাল হয়েছিল, কিন্তু তাদের কোনো সন্তানাদি ছিল না। আর সেই বাচ্চাটিকে পেয়ে ভানুমতি কিছুতেই ছাড়তে চাইলেন না। কিন্তু বানাসুর ভানুমতিকে অনেকবার বোঝালেন, মাছের পেট থেকে পেয়ে পাওয়া এই বাচ্চা আদতেও কি ভালো কি মন্দ সম্বাসুরকে গিয়ে বলতে হবে, কারণ সম্বাসুর আমাদের রাজা। কিন্তু ভানুমতি কিছুতেই এ কথা সম্বাসুরকে বলতে বারণ করলেন। শেষে বানাসুর তার কথাই মেনে নিল। ভানুমতি বললেন, এটা আমাদের বাচ্চা, আপনি সেভাবেই সম্বাসুরকে জানাবেন। আর তখন বানাসুর বলল, ঠিক আছে, আমি সম্বাসুরকে বলবো যে আমার সন্তান হয়েছে আর এর নাম আপনি করুন। তো সদাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। যখন সম্বাসুরের কাছে বানাসুর তার ভানুমতি আসে তার বাচ্চাটিকে নিয়ে, বানাসুর সম্বাসুরকে বলে যে এটা আমার পুত্র, এই পুত্রের নাম আপনি আমাদের সম্রাট, তাই এই পুত্রের নাম আপনি নামকরণ করুন। এতে সম্বাসুর খুবই খুশি হয়। সম্বাসুরকে এই নামকরণ করতে দেওয়াতে সম্বাসুরের মনের মধ্যে তখনও সেই প্রদ্যুম্নের কথাই ঘুরছিল। তিনি কোনো কিছু না বুঝে তিনি তার নাম দিয়ে দিলেন প্রদ্যুম্ন। এ কথা শুনে সম্বাসুরের পত্নী মায়াবতী সম্বাসুরকে বললেন, এ আপনি কেমন নাম দিলেন? এই প্রদ্যুম্ন আপনার শত্রু ছিল, আজ বানাসুরের পুত্রের নাম আপনি প্রদ্যুম্ন দিলেন। তখন সম্বাসুর বললেন, আমি তো প্রদ্যুম্নকে মেরে ফেলেছি, শত্রুকে আমি যখন মেরেই ফেলেছি তা সেই নাম আমার মাথায় ঘুরছিল, তাই আমি পুত্রের নাম প্রদ্যুম্নই দিয়ে দিয়েছি। তখন মায়াবতী বলে, এটা আপনি ঠিক করেননি, প্রদ্যুম্ন ছিল আপনার শত্রু, আর তো যখনই এই প্রদ্যুম্নের কথা আপনার মনে পড়বে, শত্রুর কথা তো মনেই পড়ে যাবে। সম্বাসুর এই কথায় কোনো আমল দিলেন না। বানাসুর ও ভানুমতি বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার পরেই সম্বাসুরের গুরুদেব দিব্য চোখে দেখতে পেলেন যে সম্বাসুরের কাল সেখানে এসে উপস্থিত। তিনি তখন সেই কালকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন এইখানে এসেছেন? তখন সেই কাল বলল, সম্বাসুরের মৃত্যু খুব শীঘ্রই হবে, আর আমি তারই আত্মাকে নিতে এখানে উপস্থিত হয়েছি। তখন সম্বাসুরের গুরুদেব ধ্যান যোগে দেখতে থাকেন যে সম্বাসুরের তো আসলে মৃত্যুই নেই, তবে কাল কেন এখানে এসেছে? নিশ্চয়ই তাহলে কেউ আছে যে শম্বাসুরকে হত্যা করবে। তিনি ধ্যানযোগে দেখতে পেলেন ওই বানাসুরের পুত্র প্রদ্যুম্নই শম্বাসুরের কাল। তিনি তখন সাথে সাথে শম্বাসুরকে জানালেন যে বানাসুরের পুত্র প্রদ্যুম্নের হাতেই আপনার মৃত্যু ঘটবে, ওকে এখনই হত্যা করতে হবে, না হলে এ বড় হয়ে আপনাকেই হত্যা করবে। একথা শুনে শম্বাসুর পাত্তাই দিলেন না, বললেন প্রদ্যুম্নকে তো আমি মেরেই দিয়েছি, আর বানাসুরের পুত্র আমাকে কি মারবে? এ কথা যখন বানাসুর জানতে পারে তখন বানাসুর চিন্তা করলো, আমার সম্রাট আমার পুত্রের হাতে মৃত্যু হবে, আসলে তো এটা আমার পুত্রই না, একে তো সমুদ্র থেকে পেয়েছি, আসলে কে? তাই বানাসুর তড়িঘড়ি শম্বাসুরের কাছে আসে। এসে যখনই বলতে যাবে যে এই পুত্র আসলে আমার না, এটা আমি সমুদ্র থেকে পেয়েছি, বলতে গিয়ে তার জিহ্বা আটকে যায়, তিনি কিছুতেই বলতে পারেন না। তিনি শম্বাসুরের কাছে এসে গোঙাতে থাকেন। শম্বাসুর কিছু না বুঝতে পেরে তিনি বললেন, তুমি নিশ্চয়ই তোমার পুত্রের জন্য আমার কাছে এসেছো। শম্বাসুর তখন বলে, আমি অভয় দিচ্ছি, তোমার পুত্রের কোনো ভয় নেই, তার সমস্ত বিপদ আপদে আমিই তাকে রক্ষা করব। বানাসুর কোনো কথা না বলতে পেরে শম্বাসুরের মুখে এরকম কথা শুনে তিনি আবার বাড়ি ফিরে আসলেন। তিনি চিন্তা করলেন তিনিই তার ওই পুত্রকে মেরে ফেলবেন। যখনই তিনি ওই পুত্রকে মারতে যাবেন তখনই তার হাত পা সমস্ত কিছু জমে যায়, তিনি আর হাত পা নাড়াতে পারেন না। তখন তার পত্নী ভানুমতি তার স্বামীকে বললেন, স্বামী আপনি কেন একে মারতে উদ্যত হয়েছেন? দেখুন তো আপনার কি অবস্থা হয়েছে, আপনি এসব বন্ধ করুন, আর আমি ওকে মারতে দেব না, ও আমার পুত্র। এই বলে ভানুমতি পদ্যুম্নকে নিজের বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তখন এখানে এইসব চলছে, তখন রুক্মিণী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু ভানুমতি কি প্রদ্যুম্নকে রক্ষা করতে পারবে? কি হবে, সবাই তো প্রদ্যুম্নকে মারার জন্য উদ্যত হচ্ছে। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি একদম চিন্তা করো না, শোনো ভানুমতির পূর্বকালের কথা। তো শ্রোতাভক্তরা মন দিয়ে শুনবেন আপনারাও। ভগবান শ্রীকৃষ্ণ তখন রুক্মিণীকে বলছেন, এই ভানুমতি আসলে সত্যযুগে পদ্মিনী নামে এক অপ্সরা ছিল। তিনি খুবই সুন্দর নৃত্য করতেন। সে সময় দেবলোকে অনেক অপ্সরা ছিল, আর তাদের মধ্যে পদ্মিনী সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্য তিনি নৃত্যর মাধ্যমে শ্রীবিষ্ণুর ধ্যান করা শুরু করলেন। নৃত্য করতে করতে পদ্মিনী একেবারে লীন হয়ে যেতেন। তার নৃত্য তিনি কোথায় করছেন তিনি নিজেও জানতেন না। আর তার নৃত্য এতই সুন্দর ছিল, এতই নিখুঁত ছিল, এতে ভগবান বিষ্ণু তার নৃত্যতে সন্তুষ্ট হয়ে তাকে দেখা দিলেন। যখন দেখা দিলেন, পদ্মিনী চোখ বন্ধ করে নৃত্য করছিলেন। চোখ খুলতেই তিনি ভগবান বিষ্ণুকে দেখে নমস্কার নমস্কার দিলেন। তখন শ্রী বিষ্ণু জিজ্ঞাসা করলেন, তুমি অপূর্ব নৃত্য করো, আমি ভীষণ খুশি হয়েছি, বলো কি চাও তুমি? তখন পদ্মিনী বললেন, প্রভু আমার বিশেষ কিছু চাই না, ছোট্ট একটি জিনিস চাওয়ার আছে। তখন শ্রী বিষ্ণু বললেন, বলো কি চাও? পদ্মিনী তখন বললেন, আমার ভীষণ ইচ্ছা আমি মায়াবিদ্যা শেখার আর রসায়ন বিদ্যা শেখার। আমি যদি এই দুটো বিদ্যা শিখতে পারি তবে যত অপ্সরা আছে সবার থেকে আমি শ্রেষ্ঠ গণ্য হব। এ কথা শুনে শ্রীবিষ্ণু মৃদু হাসলেন। তিনি বললেন যে এই মায়াবী বিদ্যা আর এই রসায়ন বিদ্যা এক অস্ত্রের মতন, যদি একে পরিচালনা করা না যায় তবে হিতে বিপরীত হবে। আর আমি তোমাকে এই বিদ্যা দিতে পারি, তবে এই বিদ্যা শুধুমাত্র তুমি জগৎ কল্যাণেই প্রয়োগ করবে। এতে পদ্মিনী সায় দিলে ভগবান শ্রীবিষ্ণু তাকে তথাস্তু করলেন আর বললেন, এবার তুমি চোখ বন্ধ করো। যখনই পদ্মিনী চোখ বন্ধ করলেন, শ্রীবিষ্ণু তাকে রসায়ন বিদ্যা আর মায়াবী বিদ্যা প্রদান করলেন। বিষ্ণু বললেন, এবার চোখ খোলো পদ্মিনী। পদ্মিনী চোখ খুলতেই দেখলেন তার মধ্যে মায়াবী বিদ্যা, রসায়ন বিদ্যা সম্পূর্ণ জ্ঞান এসে গেছে। তিনি তখন নমস্কার দিলেন শ্রীবিষ্ণুকে। শ্রীবিষ্ণু যাওয়ার পূর্বে আরেকবার পদ্মিনীকে বললেন, তুমি কিন্তু এই বিদ্যা একমাত্র জগৎ কল্যাণেই ব্যবহার করবে, তাছাড়া কিন্তু এই বিদ্যা কখনো অন্য কোনো কার্যে প্রয়োগ করবে না। একথা শুনে পদ্মিনী মাথা নত করে শ্রীবিষ্ণুকে নমস্কার করলেন। শ্রীবিষ্ণু চলে গেলে আসলে তিনি কতটা শিখলেন পদ্মিনী তাই নিজেই প্রমাণ পেতে চাইলেন। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, পদ্মিনী আসলে মায়াবিদ্যা শিখেছে কিনা, রসায়নবিদ্যা শিখেছে কিনা নিজেই নিজের প্রমাণ করতে চাইলেন। তখন তিনি নাচতে নাচতে নিজেকে চিন্তা করলেন, আমি এবার ফুল হয়ে যাব। আর আসলেই তিনি ফুল হয়ে গেলেন। আবার তিনি নিজের স্বস্বরূপে ফিরে এলেন। আবার চিন্তা করলেন, আমি এবার সুন্দর একটি ফুল বৃক্ষতে রূপান্তরিত হব। আবার সাথে সাথে তিনি ফুলের বৃক্ষে রূপান্তরিত হয়ে গেলেন। এরপরে তার মনে আসলো, দেখি তো আমি কোনো রাক্ষসী হতে পারি কিনা। তাই সাথে সাথে তিনি নৃত্য করতে করতেই তিনি এক বিশাল রাক্ষসীর রূপ নিলেন। তিনি তার রূপ দেখে চিন্তা করলেন, বাহ, আমার তো তাহলে মায়াবী বিদ্যা এসে গেছে। আসলে পদ্মিনী বুঝতে পারলেন না যে তিনি আসলে কি করছেন। পদ্মিনী সরল মনে এসবের প্রমাণ পেতে চাইলেন আর প্রমাণ করলেন। এরপরে তিনি চিন্তা করলেন, মায়াবী বিদ্যা তো আমি বুঝে গেলাম যে আমার মায়াবী বিদ্যা আমার শেখা হয়ে গেছে, রসায়ন বিদ্যা কতটা শেখা হয়েছে এইবার তাই দেখতে হবে। তাই তিনি নৃত্য করতে করতে মর্তে এসে উপস্থিত হলেন। মর্তে এসে ভাবতে থাকলেন, একটু রসায়ন বিদ্যা আসলে আমি শিখেছি কিনা তার প্রমাণ দেখতে হবে।
আর তাতেই তিনি সেই সময় সদানন্দর আশ্রমের সামনে দাঁড়িয়ে যখন এসব ভাবছেন, তখন সবেমাত্র সদানন্দর স্ত্রী দুই পুত্রের জন্ম দিয়েছিলেন, আর সেই দুই পুত্র খুবই কান্নাকাটি করছিল। সেই কান্নার আওয়াজ পদ্মিনী পেতেই সেই আশ্রমে বাচ্চাদের সামনে এসে উপস্থিত হয়। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।